দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় পার্টির ঐক্যের কথা বলল জামাত। টাকা ছাপিয়ে দেশের দুর্বল ছয়টি ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হলো। চিন্ময়ের গ্রেপ্তারে শেখ হাসিনা কুমিরের কান্না কাঁদছেন, বললেন রিজভী। সার্জিস হাসনাতের বহরে গাড়ির ট্রাকের ধাক্কার ঘটনায় মামলা। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ তৈরি করবে বিএনপি, জানালেন তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় ঐক্যের কথা বলল জামাত। দলমত ধর্ম নির্বিশেষে জাতীয় স্বার্থে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে সেজন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে জামাতের ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ আহ্বান জানান। জামাত আমির বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি যেসব বিষয়ে জনমানুষের মনে উদ্বেগ সৃষ্টি করেছে সেসব নিয়ে আলোচনা হয়েছে। কিভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। তিনি বলেন, দলমত ধর্ম ভিন্নতা থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ যেসব বিষয় মানুষকে ক্ষুব্ধ করেছে সেগুলো সমাধানের বিষয়ে আলোচনা হয়েছে, যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে দ্রব্যমূল্য। এছাড়া সামনে রমজান, সে সময় যেন কেউ কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতে আমির বলেন, ন্যূনতম সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়া উচিত। আমরা চল্লিশের অধিক প্রস্তাবনা দিয়েছি, তবে অন্তর্বর্তী সরকারকে দশটি বিষয় সংস্কারের প্রস্তাব দিয়েছি, ফলে ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন দিতে প্রস্তাব করা হয়েছে। টাকা ছাপিয়ে দেশের দুর্বল ছয়টি ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হলো। নতুন টাকা ছাপিয়ে দেশের দুর্বল ছয়টি ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বন্ড ছাড়ার মাধ্যমে এসব টাকা তুলে নেব। আমাদের টাইট পলিসি থাকবে, এক হাতে দেব অন্য হাতে তুলে নেব, এত বাজারে অস্থিরতা তৈরি হবে না। গভর্নর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা দিচ্ছি, আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেওয়া হয়েছে। এরই মধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। তবে শাখাগুলোয় যে অস্থিরতা ছিল সেটি থেকে বেরিয়ে এসেছি। শাখাগুলোয় রোববার থেকে সবাই নিজ নিজ চাহিদা অনুযায়ী টাকা পাবেন। আমানতকারীদের উদ্দেশ্যে গভর্নর বলেন, আমানতকারীদের টাকা নিরাপদে আছে, আপনারা নিশ্চিন্তে থাকুন।
আপনারা যে ব্যাংকে টাকা রেখে থাকুন নিরাপদে থাকবে, সমস্যা হবে না। আপনাদের যতটুকু টাকা প্রয়োজন ততটুকুই তুলুন। আমানতকারীর টাকা নিয়ে সমস্যা নেই, এ নিয়ে মাথা ব্যথা আমাদের। আমানতকারীদের টাকা সুরক্ষিত থাকবে, তবে একবারে একসঙ্গে সবাই টাকা উত্তোলন করতে গেলে কোনো ব্যাংকই টিকবে না। নতুন টাকা ছাপানো নিয়ে তিনি বলেন, আমরা আমানতকারীদের সুরক্ষা নিশ্চিন্তে টাকা সরবরাহ করেছি। এখানে টাকার ফ্লো বাজারে বাড়বে না, আমরা মূল্যস্ফীতিও বাড়বে না, কারণ আমরা এক হাতে টাকা নিচ্ছি, বন্ড ইস্যু করার মাধ্যমে সেসব টাকা অন্য হাতে তুলেও নিচ্ছি। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, মনিটরিং পলিসি আগের মতোই টাইট থাকবে, বাজারকে অস্থিতিশীল করব না। রোববার থেকে ব্যাংকের শাখায় যাবেন, দেখবেন সব শাখায় টাকা দিতে পারছে গ্রাহকরা, তবে সব গ্রাহক একবারে টাকা নিলে থাকবে না। আবার এটাও বলবো, কেউ যেন একসঙ্গে একশো কোটি টাকা তুলতে না যায়। শেখ হাসিনা সরকারের পতনের পর গত তেরো আগস্ট আহসান এইচ মনসুরকে বাংলাদেশ ব্যাংকের তেরোতম গভর্নর দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। দায়িত্ব গ্রহণের পরই তিনি জানিয়েছিলেন, নতুন করে টাকা ছাপিয়ে আর কোনো দুর্বল বা সমস্যাযুক্ত ব্যাংকে তারল্য সহায়তা দেওয়া হবে না। তিনি জানান, আন্তঃব্যাংকের মাধ্যমে সমস্যা থাকা ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে এবং সেখানে গ্যারান্টর হিসাবে কেন্দ্রীয় ব্যাংক কাজ করবে। তারল্য সংকট কাটাতে পুরো সাপোর্ট দিতে হলে দুই লাখ কোটি টাকার প্রয়োজন হবে। এতে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে বহুগুণ। চিন্ময়ের গ্রেপ্তারে শেখ হাসিনা কুমিরে কান্না কাঁদছেন বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, চিন্ময় দাসকে গ্রেপ্তারের ঘটনায় শেখ হাসিনা কুমিরে কান্না কাঁদছেন। এটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে? দেশের প্রচলিত আইনেই চিন্ময় গ্রেপ্তার হয়েছে। এই ঘটনায় ভারতের পররাষ্ট্র দপ্তর বিবৃতি দিলেও ছাত্রলীগের হামলায় বিশ্বজিৎ হত্যার সময় চুপ ছিল। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ বুদ্ধিজীবী চত্বরে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা পিন্ডি থেকে মুক্ত হয়েছি, দিল্লির দাসত্ব করার জন্য নয়। বাংলাদেশের মানুষ দিল্লির কাছে মাথা নত করবে না, এদেশের মানুষ তেমন নয়। বিভিন্ন ইস্যু নিয়ে আবু সাইদ মুগ্ধ হত্যাকারী শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা করতেছে ভারত। আঠারো কোটি মানুষের দেশকে ষড়যন্ত্র করে কিছু করতে পারবে না। দেশকে বাঁচাতে নিজেকে জীবন উৎসর্গ করতে হয়, তা এদেশের মানুষ জানে। জুলাই আগস্ট বিপ্লব তা প্রমাণ করেছে তারা। পাঁচ আগস্ট দুনিয়া কাঁপানো বিপ্লব হয়েছে। সার্জিস হাসনাতের বহরের গাড়িতে ট্রাকের ধাক্কার ঘটনায় মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বহরের একটি গাড়িতে ট্রাকের ধাক্কার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ধাক্কা খাওয়া গাড়িতে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী আহমেদ নেওয়াজ বাদী হয়ে লোহাগাড়া থানায় মামলাটি করেন। মামলায় ট্রাক ড্রাইভার মুজিবুর রহমান বাউান্ন এবং তার ছেলে রিফাত আঠারোকে আসামি করা হয়। এ ঘটনায় পুলিশ ট্রাকটি জব্দ করে। লোহাগাড়া থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আজাহার বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাড়ির বহরে ট্রাকের ধাক্কার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় দুই আসামি ট্রাক চালক ও তার সন্তানকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। জানা যায়, গত বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি বহরের একটি গাড়িতে ট্রাক ধাক্কা দেয়। দুর্ঘটনায় গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়, তবে কারো কোনো ক্ষতি হয়নি। ওই গাড়িতে সার্জিস ও হাসনাত ছিলেন না। সমন্বয়করা চট্টগ্রামে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে তারা চট্টগ্রাম ফেরার পথে এই দুর্ঘটনায় ঘটে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ তৈরি করবে বিএনপি, জানালেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের মানুষ স্বৈরাচার মুক্ত করেছে, এখন দেশ গড়ার পালা। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ গড়তে আমরা একত্রিশ দফা দিয়েছি। দেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। বৃহস্পতিবার বিকেলে লালমনিরহাটের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। এ সময় তারেক রহমান বলেন, আগামীতে দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। সেখানে সবাইকে মূল্যায়ন করা হবে তার যোগ্যতার ভিত্তিতে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নাই। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শহীদ জিয়ার সামনে নতুন কুড়ির মতো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ভালো সাংস্কৃতিক কর্মী এবং দক্ষ খেলোয়াড় তৈরিতে দৃষ্টি রাখবেন। শুধু ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করলেই হবে না, ভালো রাজনীতিবিদ তৈরি করতে হবে, সেটা করবে বিএনপি। তারেক রহমান বলেন, দেশীয় ও আন্তর্জাতিকভাবে জনপ্রিয় খেলাগুলো বাছাই করে আমরা দেশের তরুণ সমাজের মধ্যে থেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি করব। বাইরের দেশের খেলোয়াড়ের উপর নির্ভরশীল কমাতে হবে আমাদের, সবকিছু হবে সরকারিভাবে। তারেক রহমান আরও বলেন, যে ব্যক্তি যে বিষয়ে মেধাবী তার মেধাকে মূল্যায়ন করে সেই বিষয়ে দক্ষ করে তোলা হবে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ তৈরি করবে বিএনপি। বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে ফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যুগ্ম সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, কেন্দ্রীয় নেতা ফরহাদ হোসেন আজাদ, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান প্রমুখ। লালমনিরহাটের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে গত বারোই নভেম্বর শুরু হয় শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট। বিএনপির রংপুর বিভাগের দশটি সাংগঠনিক দল অংশগ্রহণ করে। আজ ফাইনাল খেলায় পঞ্চগড় বিএনপি একাদশ ও রংপুর মহানগর বিএনপি একাদশ মুখোমুখি হয়।